সাম্প্রতিক বছরগুলোতে বিশ্ব সামরিক প্রযুক্তির মানচিত্রে তুরস্ক এমন এক অবস্থানে উঠে এসেছে যা অনেক বড় শক্তির জন্যই নতুন বাস্তবতা তৈরি করেছে। বিশেষ করে ড্রোন, মানববিহীন যুদ্ধবিমান, ছোট রানওয়ে অপারেশন এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ প্রযুক্তিতে তুরস্কের দ্রুত সাফল্য শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই সাফল্যের ফলে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের সামরিক গবেষণা প্রতিষ্ঠান ও প্রতিরক্ষা শিল্পকেও তাদের কৌশল নতুন করে মূল্যায়ন করতে হচ্ছে। এই পরিবর্তনের ঘটনাগুলোই বর্তমানে আলোচনায় উঠে এসেছে, যেখানে বলা হয় তুরস্ক এগিয়ে গেলে আমেরিকা পাল্টা ঘোষণা দেয়। তুরস্কের এই উত্থানের সবচেয়ে আলোচিত ক্ষেত্র হল মানববিহীন আকাশযান বা UAV প্রযুক্তি। Baykar কোম্পানি যে গতিতে নতুন ড্রোন তৈরি, পরীক্ষা ও বাস্তব অপারেশনে ব্যবহার করছে, তা বহু দেশের প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। বিশেষ করে Bayraktar TB2 এবং TB3 আন্তর্জাতিক বাজারে সাফল্য অর্জন করে তুরস্ককে একটি ড্রোন উৎপাদক শক্তিতে পরিণত করেছে। TB3 এর সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য হল এটি তুরস্কের হালকা বিমানবাহী জাহাজ TCG আনাদোলুতে শত শত সফল টেক অফ এবং ল্যান্ডিং সম্পন্ন করেছে। ছোট রানওয়ে এবং স্বল্প জায়গায় UAV পরিচালনা করা অত্যন্ত জটিল কাজ, যা আগে কেবলমাত্র কয়েকটি দেশের প্রযুক্তিগত সক্ষমতার আওতায় ছিল। TB3 এর সফল সমুদ্র পরীক্ষাগুলো তাই বৈশ্বিক পর্যায়ে ব্যাপক নজর কাড়ে। এদিকে যুক্তরাষ্ট্রের জেনারেল অ্যাটমিক্স কোম্পানি ঘোষণা দেয় যে তাদের মোজাভে UAV ছোট ডেকের জাহাজে ওঠানামা করতে সক্ষম প্রথম ড্রোন হবে। যদিও মোজাভে শক্তিশালী একটি প্ল্যাটফর্ম এবং পরীক্ষাগারে ভালো পারফরম্যান্স দেখিয়েছে, কিন্তু বাস্তব নৌ অপারেশনে TB3 ইতোমধ্যেই কার্যকারিতার প্রমাণ দিয়েছে। এতে দেখা যায় তুরস্ক সময়ের আগেই বাস্তব সক্ষমতা অর্জন করেছে, আর যুক্তরাষ্ট্র এখনও পরীক্ষানির্ভর ঘোষণার পর্যায়ে রয়েছে। বিষয়টি সামরিক প্রযুক্তি পর্যবেক্ষকদের কাছে একটি আকর্ষণীয় তুলনার জন্ম দেয়। তুরস্কের আরেকটি যুগান্তকারী সাফল্য হল বায়রাক্তার KIZILELMA, একটি স্টেলথ ধাঁচের মানববিহীন যুদ্ধবিমান USAV, যা ভবিষ্যতের আকাশযুদ্ধের নতুন মানদণ্ড নির্ধারণ করছে। Baykar ঘোষণা দেয় যে KIZILELMA হবে বিশ্বের প্রথম USAV যা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে থেকে শত্রু বিমানে মিসাইল নিক্ষেপ করতে সক্ষম হবে। ঘোষণার পরেই তুরস্ক দ্রুতই এই ক্ষমতার বাস্তব প্রমাণ দেয়। KIZILELMA আসেলসানের তৈরি MURAD AESA radar ব্যবহার করে আকাশের একটি জেট চালিত মুখ্য বস্তুকে শনাক্ত করে এবং টিবিটাক সাজের GÖKDOĞAN air to air missile দিয়ে সফলভাবে ধ্বংস করে। এটি মানববিহীন আকাশযানের ইতিহাসে একটি বড় মাইলস্টোন, কারণ এ ধরনের আকাশযুদ্ধ সক্ষমতা আগে কখনো বাস্তবে প্রদর্শিত হয়নি। এই ঘটনার অল্প কিছুদিন পরে যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া যৌথ প্রকল্প বোয়িং MQ-28 ঘোস্টব্যাটের পক্ষ থেকে ঘোষণা আসে যে এটিই হবে বিশ্বের প্রথম বিভিআর সক্ষম USAV। যদিও ঘোস্টব্যাট অত্যাধুনিক প্রযুক্তির একটি প্ল্যাটফর্ম এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা অনেক, কিন্তু বাস্তব পরীক্ষা এখনও সম্পন্ন হয়নি। ফলে বিশ্ব পর্যবেক্ষকদের কাছে এটি আবারও যুক্তরাষ্ট্রের পাল্টা ঘোষণা হিসেবে দেখা দেয়।
তুরস্কের এই সাফল্যগুলোকে কেন্দ্র করে অনেকেই প্রশ্ন তুলছেন, কেন তুরস্কের ঘোষণা বা সাফল্যের পরপরই যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো পাল্টা দাবি করে? এর উত্তর হতে পারে কয়েকটি কারণে। প্রথমত, বৈশ্বিক দ্বিপথিরক্ষা ব্যবসা অত্যন্ত প্রতিযোগিতামূলক। কোনো প্রযুক্তিতে কে প্রথম, এটি বাজারে প্রচারের ক্ষেত্রে বিশাল গুরুত্ব বহন করে। দ্বিতীয়ত, তুরস্কের দ্রুত অগ্রগতি পশ্চিমা রাষ্ট্রগুলোর প্রতিষ্ঠিত আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। এতে তাদের নিজের প্রযুক্তিগত নেতৃত্ব বজায় রাখতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে হয়। তৃতীয়ত, তুরস্ক যে গতিতে গবেষণা, পরীক্ষা ও বাস্তবায়ন করছে, তা আন্তর্জাতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি করছে। ফলে যুক্তরাষ্ট্রসহ কিছু দেশ তাদের ভবিষ্যতের প্রকল্প দ্রুত প্রকাশ করতে বাধ্য হচ্ছে। তবে উল্লেখ্য বিষয় হল, তুরস্ক কিংবা যুক্তরাষ্ট্র উভয় পক্ষই নিজেদের প্রযুক্তিকে উন্নত করতে প্রতিযোগিতায় রয়েছে, যা বৈশ্বিক প্রযুক্তিগত অগ্রগতি ত্বরান্বিত করছে। তাই এই প্রতিযোগিতা নেতিবাচক নয়, বরং সামরিক ক্ষমতার মানোন্নয়ন এবং নিরাপত্তা ব্যবস্থার বিকাশে ইতিবাচক ভূমিকা রাখে। সব মিলিয়ে বলা যায়, তুরস্ক সত্যিকারের প্রযুক্তিগত সাফল্য দেখিয়ে দিচ্ছে, আর যুক্তরাষ্ট্রসহ বড় শক্তিগুলো সেই প্রতিযোগিতায় নিজেদের এগিয়ে রাখার চেষ্টা করছে। তাই বলা হয়, তুরস্ক দেখায়, তারপর বিশ্ব প্রতিক্রিয়া জানায়।